আজকে আমার জীবনের অনেক খুশির একটা দিন। অনেক পরিশ্রম করার পরে একটা জিনিস কিনলাম, তো সেই জিনিসটা আজকে রিসিভ করতে যাচ্ছি। তো আজকে আপনাদেরকে সেটা দেখাবো। তো চলুন যে রিসিভ করে নিয়ে এসে তারপরে বাকি কথা আপনাদের সাথে আস্তে ধীরে বলবো ইনশাআল্লাহ। আসলে ধৈর্য ধরলে বা আপনার পরিশ্রম করলে যে সফলতা আসে সেটা তো অবশ্যই জানেন। আর আমি কোন পরিবার থেকে বিলং করি এটা হয়তো অনেকে জানেন। ইউরোপ আসাটা কিন্তু এত বেশি সহজ ছিল না, অনেক কষ্ট করে আসছি, অনেক পরিশ্রম করছি, ইউরোপে এসে অনেক পরিশ্রম করছি, অনেক খাটাখাটি করছি। তারপর আজকে এই পর্যায়ে যেটা আমার যারা আমাকে চিনে, আমার এলাকার ভাই ব্রাদার যারা আছে আমাকে চিনে, তারা সকলে জানে। তো অনেক দিনের স্বপ্ন ছিল একটা ভালো ফোন কিনবো, অনেক পরিশ্রম করেছি, অনেক কাজ করছি, কিন্তু এত বড় হয়েছে, অনেক টাকা ইনকামও করেছি, কিন্তু কখনো একটা সামর্থ্য হয়ে ওঠেনি আর কি একটা ভালো ফোন চালানোর। তো আজকে অর্ডার দিয়েছি, চলে এসেছে। তো এখন বাইরে যাচ্ছে রিসিভ করতে। ফোনটা রিসিভ করে নিয়ে এসে আপনাদেরকে সারপ্রাইজটা দেই। অবশেষে হাতে পাইছি Samsung Galaxy S25 Ultra। এই যে এই বক্সটার ভেতরে আছে। এখন এই বক্সটা খুলবো, খুলে দেখি। অনেক অনেক পরিশ্রমের পরে এই ফোনটা পাইছি। এখন এই বক্স, এই যে কুরিয়ারে এখন এই মাত্র ফোন দিল, ফোন দিয়ে দিয়ে গেছে। এই S25 Ultra একটু ভারী, যাক প্যাকেটটা আনবক্স করি।
আমার আইফোন। অনেক কিছু আছে।